জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা অতি সুন্দর। বিষয়টা হচ্ছে এই মাঘ মাসে তুলসী পাতা দিয়ে একটা কাজ করুন, যে কাজটা করলে আপনাদের জীবনে উন্নতি হবে, আপনাদের অর্থের যে কষ্ট চলছে অর্থ কষ্ট থাকবে না, আপনারা সুস্থ থাকবেন, নিরোগ শরীরে থাকবেন, আপনাদের সমস্ত সমস্যা, জীবনের যা সমস্যা আছে সেই সমস্যাগুলো আস্তে আস্তে দেখবেন সমাধান হয়ে যাচ্ছে। যে কথাটা আজকে বলবো আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। আর আমার ভিডিও দেখে আপনারা যদি সত্যি উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি যাতে প্রেরণা পাই, আমি আপনাদের কমেন্টের আশায় থাকি। আপনারা আপনাদের মনে যার যা কোশ্চেন আছে আপনারা আমাকে করুন, আমি চাই আমি তার যথাযথ উত্তর দেব। এবং আপনাদের মঙ্গলের জন্য আমি আমার সন্ধানে যা যা কিছু পাবো সমস্ত কিছু আমি আপনাদের মধ্যে দিয়ে দিতে চাই, আপনাদের ভালোর জন্য, আপনাদের মঙ্গলের জন্য। তবে লাইক একটা করুন আপনারা, আমি চাই অবশ্যই লাইক করুন, আর কমেন্ট তো করবেনই, তার সঙ্গে কমেন্টে জয় শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের জয়, জয় বাবা সত্যনারায়ণের জয় লিখতে ভুলবেন না যেন। তো বিষয়ে আসি, আপনারা যে কাজটা করার কথা বলবো, দেখুন এই যে মাঘ মাস চলছে, এই মাঘ মাসে মহাকুম্ভ মেলা প্রয়াগে চলছে, তো সেখানে কুম্ভ স্নান, তারপর পবিত্র যে দিনগুলো আছে কুম্ভ স্নানের, কুম্ভ স্নানের সময় দিন যেগুলো আছে সেই দিনগুলোর কথাও আমি আগামী ভিডিওতে বলে দেবো, আগেও বলেছি আমি। তো এই মাঘ মাসে একটা দিন, আমি আসল কথায় আসছি, তার আগে কয়েকটা কথা আপনাদেরকে বলে দিই। আপনাদের যারা জানেন তো জানেন, যারা জানেন না তারা অবশ্যই জানুন, আর জেনে সেই জিনিসগুলো করুন। করলে আপনাদের ওই যে বললাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মঙ্গল হবে। দেখুন এই মাঘ মাসে যদি একটা দিন সময় বার করে স্নান সারতে পারেন তাহলে খুব মানে ভালো হয় আর কি। যদি নদীতে স্নান সারতে পারেন তো খুব ভালো, আর যদি নদীতে স্নান করা সম্ভব না হয় বাড়িতে করুন, অন্তত বাড়িতে নদী নদীর জল আপনার জলের সঙ্গে মিশিয়ে নিয়ে স্নান করুন। আর অবশ্যই এই যে ষটতিলা একাদশী আসছে, ষটতিলা একাদশী কৃষ্ণপক্ষে, মাঘ মাসে কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশী, তারপরে মৌনী অমাবস্যা আছে, রটন্তী কালী পূজা, সব কিছু মিলিয়ে মানে এই মাঘ মাস অতি সুন্দর, অতি পবিত্র মাস।
এই মাঘ মাসটা আপনারা হাতছাড়া করবেন না। এই মাঘ মাসে ষটতিলা একাদশী অবশ্যই প্রত্যেককে বলবো, আপনারা প্রত্যেকেই ষটতিলা একাদশীটা করুন। আর ওই দিনটা অবশ্যই কিন্তু ভাত খাবেন না। যারা সম্পূর্ণ নির্জলা থাকতে পারবেন তারা তো খুবই ভালো, তাদের তো মানে মঙ্গল, মানে ভীষণভাবে মঙ্গল হবে। আর যারা নির্জলা থাকতে পারবেন না তারা ফলাহার করে থাকে, থাকতে যদি পারেন ফলাহার করে, তাহলে ফলাহার করে থাকবেন। আর যদি একান্তই সম্ভব না হচ্ছে কিন্তু ভাতটা একেবারের জন্যই খাবেন না, বা চালের কোনো জিনিস একেবারে খাওয়া চলবে না এই দিনটা, অন্তত একটু পালন করুন। দেখুন আস্তে আস্তে শুরু করতে হয় সব কিছু। যেমন ধরুন নিরামিষ খাওয়া খুব ভালো, সব সময় প্রতিদিন নিরামিষ খাওয়া খুব ভালো, কিন্তু তাই বলে একেবারেই তো করা যাবে না। আপনাদেরকে আস্তে আস্তে করতে হবে। যেমন প্রথমে ধরুন শনিবারটা নিরামিষ খাবো, তারপরে মঙ্গলবারটা নিরামিষ খাবো, তারপরে বৃহস্পতিবারটা নিরামিষ খাবো। এরকম করে করে দেখবেন আস্তে আস্তে একটা সময় আসবে এমন না, তখন প্রতিদিনই মনে হচ্ছে নিরামিষ খাবো। ও আজকে শুক্রবার, আজকে খুব ভালো বার, আজকেও মা লক্ষ্মীর বার, আজকেও নিরামিষ খাবো। এরকম করে করে দেখবেন আস্তে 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 কখন যে মাছ মাংস খাওয়া ত্যাগ করে ফেলেছেন নিজেরাই বুঝতে পারবেন না। সেই রকম একাদশীটার কথা আমি বলছি, একাদশীটাও সেরকম আপনারা আস্তে আস্তে করতে শুরু করুন। প্রথমে এরকমভাবেই শুরু করা যাক না, তাতে অসুবিধে কি আছে? যেমন ধরুন আমিই করব, আমি এই ষটতিলা একাদশীটা অবশ্যই করব, আপনারাও করুন। আর এই যেমন তিলকের ব্যাপারটাও, যেমন কপালে তিলক কাটা, তিলক দেখুন অনেকে হয়তো কি একটু লজ্জা পায়, ইয়ে অনেকে তিলক লাগাতে পারে না, সব সময় তিলকটা রাখাও যায় না কপালে, অসুবিধা হয়। বিশেষ করে গ্রীষ্মকালের দিনে তো খুবই অসুবিধা হয়, কপালে তিলক রাখা যায় না। কিন্তু তিলক কাটলে সত্যিই খুব ভালো, খুব মঙ্গল, শ্রীহরি শ্রীবিষ্ণু খুব সন্তুষ্ট হন, তাকে আশীর্বাদ করেন। কিন্তু সম্ভব যদি না হয়, ধরুন সম্ভব হচ্ছে না, তখন কি করবেন আপনারা? আপনারা আমার মতো করবেন। আমি যেমন তুলসী তলার মাটি নিয়ে কপালে তিলক করে নিই, তুলসী গাছে জল দিই তো, তুলসী গাছে জল দেওয়ার সময় মা মাতা তুলসী রানীর কে জল দিলাম, দেওয়ার পর মাতা তুলসী রানীর গোড়া থেকে মাটি নিয়ে কপালে তিলক করে নিলাম। যতক্ষণ থাকে থাকলো, তারপরে এ হয়ে গেল, উঠে যায়। সে সেরকম একটু একটু করে শুরু করতে হয় সব কিছু, এরকমভাবে করতে হয়। একেবারে আমরা কেনই বা সংসারী মানুষ, যদিও বা আমরা সংসারী মানুষ, আমাদের অনেক কাজকর্ম, আমাদের কাজের শেষ নেই, কিন্তু আমরা ঠাকুরের কাছে একটু যদি করি, ঠাকুরের কৃপা যদি পাই, এতে করে একটু হলেও যদি কৃপা পাই, তাতে ক্ষতি কি? তো এরকমভাবে একাদশীটাও আপনারা একটু একটু করে যদি পালন করেন, প্রথমে ভাতটা খাবো না এদিন, আর ভাত ভাতটা বাদ দিয়ে, ভাত বা চালের জিনিসটা বাদ দিয়ে একাদশী করব। এরকম করতে করতে দেখবেন একটা সময় আসবে না যখন আর সম্পূর্ণ দেখবেন নির্জলাও থাকতে পারছেন বা ফলাহার করেও থাকতে পারছেন।
একটা সময় এমন আসবে। তো এরকম করে করে শুরু করলে খুব ভালো হয়। তাহলে কি হয়, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের আশীর্বাদটা খুব ভালো পাওয়া যায়, সংসার জীবনটাও খুব সুন্দর হয়, খুব সুখের হয় তাহলে। তো যাই বা হোক, এই মাসে, এই মাঘ মাসে যে কাজটার কথা আমি বলছি, যাদের ধরুন বাগানে অনেক তুলসী গাছ হয়ে আছে, সেই তুলসী গাছগুলো তো ধরুন একটা সময় মারা যাবে, তুলসী গাছগুলো তুলে ফেলে দিতে হবে। যাদের অনেক অনেক, অনেকেই আমাকে বলেন যে আমার বাড়িতে এত তুলসী গাছ হয়ে আছে, আমার বাড়িতে, আমি আমাকে জিজ্ঞাসা করে আমাদের অনেকেই আশেপাশে বা আমার আত্মীয় স্বজনরাও আমাকে জিজ্ঞাসা করে যে এত তুলসী গাছ হয়েছে কি করব, তুলে ফেলে দেবো? আমি বলি না, তুলে ফেলবে না, ওগুলো রাখো, রেখে দাও, ওগুলো কাজে লাগবে। তুলসী গাছের, তুলসী গাছ মারা গেলেও কিন্তু তুলসী গাছ কাজে লাগানো যায়। যাদের জায়গা আছে, যাদের তুলসী গাছ অনেক হয় হয়েছে, ওই মারা গেলে তুলসী গাছ মারা, আমি এই প্রসঙ্গে বলে রাখি, ওই তুলসী গাছগুলো মারা গেলে কিন্তু ওই তুলসী গাছ যখন কাঠকে, তুলসী কাঠ শুকনো করে ওই তুলসী কাঠ দিয়ে যদি ঠাকুরকে ভোগ রান্না করে দেওয়া যায়, খুব মঙ্গল হয়। ভোগ মানে পায়েস, পায়েস রান্না করে দেবেন। অত তুলসী কাঠ তো পাওয়া সম্ভব নয় বা সম্পূর্ণ ভোগ রান্না করার মতো, কিন্তু পায়েসটা করে দেওয়া যায়। তাহলে না ভীষণ মানে বাবা নারায়ণ ভীষণ সন্তুষ্ট হন। তো এইটা করতে পারেন আপনারা। সেটা হয়তো এই মাঘ মাসে সম্ভব নয়, কারণ মাঘ মাসে তুলসী গাছ এখনো ভালো আছে, বেঁচেই আছে, অনেক পাতা টাতাও হয়ে আছে, মঞ্জুরি হয়েছে আবার, এখন করা যাবে না। যখন একদম মরে যাবে, শুকনো হয়ে যাবে, তখন করবেন। তো এখন কি করবেন? এখন করবেন কি, ওই তুলসী গাছের মঞ্জুরি পাতা দিয়ে মালা তৈরি করবেন, তুলসী পাতা দিয়ে মালা তৈরি করবেন। তুলসী পাতার ডগা ডগাগুলো থেকে একটু ডাঁটি সহ তুলসী পাতাগুলো তুলবেন, যাতে করে সুতো দিয়ে গিঁট বেঁধে বেঁধে মালা তৈরি করে নেওয়া যায়। ফুটো করে নয় কিন্তু তুলসী পাতা, তুলসী পাতায় সুতো দিয়ে ওই ডাঁটিতে বোটাতে আর কি গিঁট বেঁধে বেঁধে মালা তৈরি করতে হবে। অথবা একটুখানি আপনারা তুলসী দল মানে পাতা ডগা ডগাগুলো নিয়ে নিতে পারেন, নিয়ে মালা তৈরি করে নেবেন। মালা তৈরি করে নেবেন, কতগুলো পাতা নেবেন দেখুন, যাদের অনেক তুলসী পাতা আছে তারা হাজার একটা তুলসী পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। একেবারে ঠাকুরের গলা থেকে পা পর্যন্ত সুন্দর করে মালা দিয়ে দেবেন, মোটা মালা তৈরি করে নেবেন, মোটা মালা তৈরি করে দিয়ে দেবেন ঠাকুরকে, নারায়ণকে। যাদের বাড়িতে নারায়ণ আছে নারায়ণকে দেবেন। যা যদি লক্ষ্মী নারায়ণ আলাদা আলাদা থাকে তাহলে কিন্তু, যদি লক্ষ্মী নারায়ণ একসঙ্গে থাকে সেই পিকচারে কিন্তু আবার দেয়া যাবে না, লক্ষ্মীকে দেয়া যায় না মালা। যদি রাধা গোবিন্দর মাল থাকে তাহলে আপনারা দিতে পারেন, রাধাকে দিতে পারেন তুলসী পাতা, কিন্তু লক্ষ্মীকে দেয়া যায় না। যদি নারায়ণের শুধু নারায়ণের পিকচার বা শুধু নারায়ণের মূর্তি থাকে তাহলে অবশ্যই নারায়ণের মূর্তি বা পিকচারে আপনারা মালা দিতে পারবেন। গোপালকে মালা দিতে পারবেন, গোপালকে অবশ্যই মালা দিতে পারবেন।
এভাবে আপনারা করবেন। যদি আপনাদের একান্তই না বাড়িতে তুলসী গাছ থাকে, তুলসী পাতা পাচ্ছেন না হয়তো, বা অল্প আছে, একশো আটটা, একুশটা, একান্নটা আপনারা নিয়ে দিতে পারেন। আর যদি একান্তই আপনার বাড়িতে তুলসী গাছ নেই, তুলসী পাতা নেই, তুলসী পাতার অভাব সবার বাড়িতে তো থাকে না, তো আপনারা এক কাজ করুন, বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। তো আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, আপনারা ওই যে তুলসী পাতা কিনে নিয়ে আসবেন, ওই তুলসী পাতা খুব ভালো করে ধুয়ে নেবেন। যেই জায়গাটায় ধোবেন সেই তুলসীর জলটা, সেই জলটা কিন্তু যেখানে সেখানে দেবেন না। হয় গাছের গোড়ায়, কোনো সুপুরি গাছের গোড়ায়, আম গাছের গোড়ায় দিয়ে দেবেন, না তো জলে দিয়ে দেবেন। জলে মানে পুকুরের জলে দিয়ে দেবেন। ওই জলটা যেখানে সেখানে ফেলবেন না, ওই জলটা পা দিয়ে মারানোটা কিন্তু একেবারেই উচিত নয়। ওই ওই জলটা কিন্তু ওরকম আপনারা করবেন। আর ওই যেটা বলছিলাম যে এই তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে নিলেন, মালা তৈরি করে নিয়ে নারায়ণকে পরিয়ে নিলেন। আর এই দিন সকাল সকাল স্নান সেরে নেবেন, ভোর ভোর, মানে সূর্য ওঠার অন্তত এক ঘন্টা আগে স্নান সেরে নেবেন। স্নান সমস্ত কাজপাট সেরে নিয়ে স্নান সেরে নেবেন। আপ আর যে কথাটা বলছি, শুধু বাড়ির মেয়েরাই বা সমস্ত কিছু কাজ করবে কেন, তার সঙ্গে ছেলেরাও যদি একটু হাত লাগায়, যদি সকাল সকাল কাজগুলো সেরে নেওয়া যায়, তাতে ক্ষতি কি? দেখুন, আমার বাবাদের, আমার ভাইদের উদ্দেশ্যে বলছি, দেখুন সকলে মিলে যদি আমরা হাতাহাতি সমস্ত কিছু কাজকর্মগুলো করে নিই, তাহলে কিন্তু খুব ভালো হয়, খুব মঙ্গল হয়, সংসারটাও খুব সুন্দর হয়, সুখের হয়। আর আপনারা ছেলেরাও, আমি বলবো বাবা নারায়ণকে মালা পরান, নারায়ণের কাছে নারায়ণের পুজো করুন। আপনা আপনাদেরও মানে সংসারের সকলের ভালো হবে, আপনারও ভালো হবে, আপনিও শরীরে শরীর সুস্থ থাকবে, আপনারও শরীর নিরোগ থাকবে, ভালো হবে, আপনি উন্নতি করতে পারবেন জীবনে। যেখানে যা করছেন, ব্যবসা করুন, চাকরি করুন, আপনাদেরও দেখবেন উন্নতি হচ্ছে। আর বাড়ির গৃহিণীদেরকে বলবো, গৃহিণীরা তো করবেনই, অবশ্যই করুন। ছেলে মেয়ে এখানে কিন্তু কোনো বাদ নেই, একাদশী পালন করতেই পারে, যে কেউ করতে পারে একাদশী পালন। আর নিরামিষ খাওয়াও তাই, নিরামিষ কিন্তু প্রত্যেককেই খাওয়া যায়, কোনো অসুবিধে নেই। নিরামিষ ওই যে যেমনভাবে বললাম, একটু একটু করে অভ্যাস করতে করতে দেখবেন এমন সময়, একটা সময় এমন হবে সম্পূর্ণ অভ্যাস হয়ে গেছে। যেমন ধরুন সকালবেলা যারা ঘুম থেকে উঠে হাঁটতে বেরোয়, তাদের এমন অভ্যাস হয়ে যায়, তারা মানে হাঁটবেই, সকালে বেরুবেই, একটু হলেও পাইচারি করে আসবে, থাকতেই পারবে না। অভ্যাস, মানুষের, মানুষ তো অভ্যাসের দাস। তো যে কথাটা বলছি, নারায়ণকে অবশ্যই ওই তুলসী পাতা, আর তুলসী পাতা একুশটা হোক, একুশটা তুলসী পাতাই হোক, আর যেমন মানে তুলসী পাতা জোগাড় করতে পারবেন, অন্তত মিনিমাম চারটে তুলসী পাতা, দুটো পায়ে দুটো দুটো করে চারটে তুলসী পাতা চন্দনে লাগিয়ে অবশ্যই ঠাকুরের পায়ে দিন। মাঘ মাসে একটা দিন এই কাজটা করুন, যে কোনো একটা দিন। এবারে যদি বলেন যে হ্যাঁ, হয়তো বলবেন আপনারা যে তুলসী তুলসী পাতার মালা, তুলসী পাতা শুকিয়ে গেলে মালাটা কি করবো? হ্যাঁ, তুলসী পাতা যখন মালাটা শুকিয়ে যাবে তখন মালাটা খুলে নেবেন, খুলে নিয়ে আবার আপনারা নতুন মালা পরাতে পারেন মাঘ মাসে, কোনো অসুবিধে নেই।
কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, এই তুলসী পাতা যে তুলবেন আপনারা, তুলসী পাতা কিন্তু দিন দেখে তুলবেন, যেদিন সেদিন তুলবেন না। আপনারা জানেন নিশ্চয়ই কোন দিন তুলসী পাতা তুলতে হয়, এই দিনগুলো দেখে তুলবেন। একাদশীর দিন কিন্তু তুলসী পাতা তুলবেন না, যেন হয়তো একাদশীর দিন ভাবছেন যে মালা পরাবেন আপনারা, তো একাদশীর দিনেই তুলসী পাতা তুলছেন, সেরকম কিন্তু করবেন না। অবশ্যই কিন্তু তুলসী পাতা আগে তুলে রাখবেন। আর তুলসী পাতা বাসি হয় না, তুলসী পাতা রেখে দেওয়া যায়, কোনো অসুবিধে নেই। তুলসী পাতা অনেক দিন পর্যন্ত সতেজ থাকে। তো এই কাজটা আপনারা অবশ্যই করুন এই মাঘ মাসে একটা দিন, যে কোনো একটা দিন। আর আগামী ভিডিওগুলোর মধ্যে আমি আরও ভালো ভালো তথ্য সংগ্রহ করছি, সংগ্রহ করতে পারলেই আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব সমস্ত কিছু। আগামী দিনে আরও স্নানের যে দিন আছে, কুম্ভ স্নানের দিন আছে, কোন দিন শুভ, কোন সময় শুভ, সমস্ত কিছু আমি জানিয়ে দিচ্ছি। অমাবস্যা আছে, মৌনী অমাবস্যা, রটন্তী কালী পুজো আছে। মৌনী অমাবস্যা, রটন্তী কালী পুজোর ভিডিও আমার দেওয়া আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। আর আগামী দিনে আরও আমি ভিডিও দিচ্ছি, মৌনী অমাবস্যার দিন আরও কী কী করা যায় না যায় আমি দেখছি, দেখে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানান। আর প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, আমি আগেও বলেছি এখনও বলছি। তাহলে সঙ্গে থাকুন, আসছি আজকে।